সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সম্মুখে একটা ওষুধ আমি পরিচিত করাই দিচ্ছি। এটা হলো নাকফুল গাছ। এই গাছটার উপকারিতা জানলে আপনি অবাক হয়ে থাকবেন, কারণ এই গাছটা একমাত্র আপনার জঙ্গলি হয়ে থাকে, যেটা চিনে জেনে চিনে যদি আপনি ব্যবহার করতে পারেন তাহলে মারাত্মক দুইটা রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। যে দুইটা রোগ থেকে আপনি বাঁচতে পারবেন সেই দুইটা রোগের কথা আমি বলে দিচ্ছি, আর ওষুধটা চিনে রাখুন। এটা কিন্তু অত্যন্ত একটি বেসিসি গুণ ক্ষমতা রাখে, যার মাধ্যমে দিয়ে আপনি এই নাকফুল গাছটির এই নাকফুলটি দিয়ে প্রথম কাজটি হলো, যদি কোনো ব্যক্তি আপনার দাঁতের ব্যথায় চিক্ষর চিক্ষর পারে, মারাত্মক ধরনের রোগ আক্রান্ত হইয়া থাকে, দাঁত খুব ব্যথা করে, দাঁত শিরশির করে, আপনি এক মিনিটের মাধ্যমে এটা দাঁত ব্যথা ভালো করে দিবে। এবং আপনার মাথা ব্যথা করছে, একটি নাকফুল হাতে নিয়ে সেই ফুলটাকে আপনার হাতের তালুতে একটু মোড় দিবেন, দেওয়ার পরে মাথায় লাগিয়ে দিবেন এবং কপালে লাগিয়ে দিবেন। কপালে লাগিয়ে দিয়ে দেখতে পারবেন অতি সত্বর আপনার মাথা ব্যথা শেষ, দাঁতের ব্যথা শেষ। যদি ভালো লাগে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।